সবই আছে, কিন্তু তেইশ বছর বয়স, আপনার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরী।
হুম।
তারপর আপনার বিয়ে কেন হলো না গ্রামে? আসলে এটা আমার বুঝে আসে না।
হ্যাঁ, গ্রামে বিয়ে হলো না, গ্রামে বিয়ে না হওয়ার কোনো কথা নেই। বিয়ে হইতো যদি বিয়ে দিত। অনেকবার বিয়ে আসছে সৎ মার ঘরে, দেখা যায় বিয়ে আসলে পরে ছেলে পক্ষের কোনো না কোনো দাবি থাকছে, হয়তো সেটা বাবা দিতে চাইলে পরেও সৎ মা দিতে দেয় না। এই কারণে বিয়ে ভেঙে গেছে, বিয়ে হয়নি। আর যখন গ্রামের লোক বলে যে অপয়া যাচ্ছে, অলক্ষী যাচ্ছে, এত বয়স হয়ে গেছে বিয়ে হয় না, এটা সেটা নানান কথা, এগুলো শুনতে শুনতে আমি বোর হয়ে গেছি ভাইয়া। তাই আমি আমার বান্ধবীর কাছে আপনাদের এখানকার ঠিকানা পাইছি, পাওয়ার পর ওর সঙ্গে এখানে আসলাম।
এখানে আসছেন, আমরা ভিডিও করতে পারি, ভিডিও ছাড়তে পারি, দর্শকরা ভিডিও দেখে যদি আপনাকে বিবেচনায় কেউ নেয়, কার পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করলে যে বিয়ে শাদী করবেন, আপনি নিজে নিজে একা দায়িত্ব নিয়ে করবেন না আবার আপনার মা বাবা উপস্থিত থাকবে?
হ্যাঁ, যদি মা বাবা থাকতো তাহলে আমি আপনাদের অফিসে আসতাম না। অফিসে আসার মানে কি বোঝায়? আমি নিজের সিদ্ধান্ত, নিজের জীবনের ডিসিশন নিজেই নিতে চাই, অন্য কাউকে জানাতে চাই না।
আচ্ছা, নিজে নিতে চান, ক্লিয়ার বিষয়টা। এখন বিয়ে শাদী কি আমাদের মাধ্যমে করতে চান না সরাসরি আপনার সাথে যোগাযোগ করে বিয়ে করতে?
হ্যাঁ ভাই, আমি যেহেতু আপনাদের এখানে আসছি, আমি চাই আপনাদের মাধ্যমে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি ভয়েসে আপনার সাথে কথা বলে নিব। তো আপনার মোবাইল ফোন নাম্বারটা যদি বলে দেন তাহলে তো ভালো হতো।
হুম। হ্যাঁ, আমার ফোন নেই দ্বিতীয়ত। হ্যাঁ, এখন বলবেন যে হাজার বারোশো টাকা হলে একটা ফোন কিনতে পাওয়া যায়। হ্যাঁ, হাজার বারোশো টাকা দিয়ে ফোন কিনা যায়, কিন্তু ভাইয়া সৎ মায়ের ভয়ে মনে এমনিতেই নানান রকম কথা, অশান্তি, ঝগড়া ঝাঁটি, তো এই ভয়ে মনে করেন ফোনটা আমি কিনি না, ফোন রাখি না। তো এখন যদি কেউ আমাকে ভালো লাগে, জীবনসঙ্গী করতে চায়, অনুরোধ করবো যে সে যেন আপনাদের সঙ্গে যোগাযোগ করে। আর আশা করি আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করাবেন।